হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umm Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজ আমি বানিয়ে নিব লইট্টা মাছের ফ্রেশ ফ্রাই। কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে আর এর মধ্যে বৃষ্টির মধ্যে লইট্টা মাছের ফ্রাই আমি তো লোভ সামলাতে পারিনি, তাই বানিয়ে বানিয়ে নিয়ে আসলাম আর তোমাদের কাছেও শেয়ার করলাম কীভাবে আমি অথেন্টিক স্টাইলে লইট্টা ফ্রাই করি। অনেকটাই কক্সবাজারের মতোই ট্রাই করি যেন ওই ফিলটা পাওয়া যায় বাসায় বসেই। এখন আমি লইট্টা মাছগুলো পরিষ্কার করব। লইট্টা মাছ পরিষ্কার করা খুবই সহজ। লইট্টা মাছে যেহেতু কোনো আঁশ নেই, তো একটা কেচনির সাহায্যে আর লইট্টা মাছের পাখনাগুলো কেটে নিলেই হবে। আর এই যে দেখো, আমি প্রায় সবগুলো লইট্টা মাছ পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে মাছ বরাবর একটা করে ফালি দিব। যেহেতু আমার একটু বড় টুকরা পছন্দ, তাই আমি একটা করে কাটলাম। তোমরা চাইলে আরও ছোট ছোট করে টুকরা করে নিতে পারো। এই তো আমার মাছ কাটা শেষ। এখন আমার ব্যাটারটা করে নেওয়ার পালা। এখানে আমি দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিব তাতে এক চামচ পরিমাণ লবণ, দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, দিব এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। এই তো আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন পানির সাহায্যে আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে আমি এটা মিশ্রণটা করে নিব। একসাথে অনেক পানি দিব না, একসাথে অনেক পানি দিলে ব্যাটারটা দলা পেকিয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প পানি দিয়ে তো স্মুথ হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আমার ব্যাটার রেডি। এখন আমি মাছগুলো নিয়ে নিব। মাছগুলো পানি ছেড়ে দিয়েছে, তাই একটু মাছগুলো নিতে হবে, নয়তো ওই ক্রিস্পি ভাবটা থাকবে না। এই তো আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি আর আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছগুলো ভাজতে দিব। গেছে। এখন আস্তে আস্তে আমি অপর পাশ উল্টাবো। মাছগুলো অনেক সাবধানে উল্টাতে হবে, কারণ এগুলো অনেক নরম মাছ। তাড়াহুড়ো করে উল্টাতে চাই তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো আমার মাছ ভাজা প্রায় শেষ। Yeah, this is the final look. অনেক ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা খেয়ে দেখছি। বিসমিল্লাহ।